আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي عليه الصلاة والسلام: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সবাই দিল থেকে দুরূদ শরীফ আদায় করি ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। মুআজ্জাজ হাজিরিন, আমরা সকলেও অবগত আছি আমরা এখানে কোন উদ্দেশ্যে আইয়া একত্রিত হয়েছি। আজকে JAMIATE ULAME ISLAM EUROPE শাখার লিডস, ইউরোপের লিডস শাখার উদ্যোগে আজকে এই সিরাতুন নবী সম্মেলন আমরা সকল এখানে আওয়ার তৌফিক পাইছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই মহান নিয়ামতের শুকরিয়া দিল থেকে আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যে আলোচ্য বিষয় নির্ধারিত করা হয়েছে এটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতুন নবী এমন একটা শব্দ যে শব্দটা ছোট কিন্তু এটার আলোচনা হইল ব্যাপক। যদি এই সিরাতুন নবীর আলোচনা যদি বিজ্ঞ আলিম হলে কয়েক সপ্তাহ যাবত যদি এই বিষয়টার উপরে আলোচনা করেন তাহলে এই বিষয়ের আলোচনা হইলে শেষ হইত না। সিরাতুন নবী, এখানে দুইটা শব্দ সিরত আর নবী, দুইটা শব্দ এখানে করা হয়েছে। এখানে ইয়ার ইজাফত ইয়া সিরাতুন নবী, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ। একটা হইল এই বিষয়ে আসলে আমরা দেশ হোক বা বিভিন্ন দেশের মধ্যে দুই জাতের আলোচনা হয়। একটা হইল যে সিরাতুন নবীর আলোচনা যেটা করা হয়, আরো একটা আলোচনা করা হয়, এটা আমরা হলেও জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলদ সম্পর্কে আলোচনা হয়, মিলাদ সম্পর্কে আলোচনা হয়। আসলে সিরাতের আলোচনা যদি করা হয় তাহলে এটার ভিতরে মিলাদও আছে, সিরাতও আছে। আর মিলাদের মধ্যে মিলাদের আলোচনা করা যায় ঠিক, কিন্তু এটার মধ্যে আমরা জীবনের মধ্যে ফিট করা বড় কঠিন জিনিস। যে মিলাদের যে সমস্ত আলোচনা করা হয় এটা আমরা জীবনের মধ্যে ফিট করা একটাও সম্ভব না। এটা এখতিয়ারি জিনিস না, এটা হলো গয়রে এখতিয়ারি, এটা অনিচ্ছায় এটা আমরা করা সম্ভব নয়। যেমন আল্লাহ রসুল কিলা জন্ম হয়েছে, এটা আমরা তো আমরা জন্ম অটোমেটিক ওইয়া হারছে। এখন আল্লাহ রসুলের কিলা জন্ম হয়েছে ইলা যদি আমরা চেষ্টা করি, এখন আবার আমরা মার গর্ভ যাওয়া লাগবো আর গিয়া আমরা দুনিয়ার মধ্যে যাওয়া লাগবো, এটা তো আমরা কি পসিবল না, এটা ইম্পসিবল। আর সিরাতুন নবী যেটা, এটা হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্রর যে বিভিন্ন সাইড সকল আছে, এই সাইড যদি আমরা আলোচনা করি তাহলে আমরা জীবনের মধ্যে এই জিনিসটা ফিট করা সম্ভব হইব। আর যদি এই সিরতের উপরে আমরা আমল করতাম পারি তাহলে আমরা জীবনটা সুন্দর হয়ে যাব, দুনিয়াই সুন্দর হইব, আখিরাতও আমরা সুন্দর হয়ে যাব। আমি মুখতাসর একটা আয়াত আপনার সামনে তিলাওয়াত করছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ ফরমায় যে তোমরা লাগি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম চরিত্র রয়েছে। আর ছোট্ট একটা হাদিস তিলাওয়াত করছিলাম আপনার সামনে, যে হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আনা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়, আমারে দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রেরণ করছেন মাকারিমে আখলাক, অর্থাৎ উত্তম চরিত্ররে পূর্ণ করবার লাগে আমার দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞেস করা হইল, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করা হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুক কিতা আছিল, চরিত্র কিতা আছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, আপনারা কোরআন পড়ো নানি, সারাটা কোরআন হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুক হাসান। সারাটা কোরআনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতে বর্ণনা করা হয়েছে, খুলুকরে বর্ণনা করা হয়েছে। একজন মানুষ জীবনের মধ্যে চলতে হইলে কোরআনের দরকার আছে, আর সারাটা কোরআনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত দ্বারা ভরপুর আছে, খুলুক দ্বারা ভরপুর আছে। তো আজকে আমরা যে মজলিসের মধ্যে আইছি, যে বৈঠকের মধ্যে আইছি, সিরাত মাহফিলের মধ্যে আইছি, এটা হইল বড় মুবারক মাহফিল। এই মাহফিলের মধ্যে শরীক হওয়া আমরা প্রত্যেকের লাগি ভাগ্যের একটা বিষয়। হয়তো কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আজকের যে এই সিরাত মাহফিলের মধ্যে আইছি দিনে, এই রাত্রের যে সময় আমরা বেডে যাইবার কিছু আগ সময় আমরা এই কষ্ট কইরা এই মাহফিলের মধ্যে আইছি, সিরাত মাহফিলের মধ্যে, আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তো কিয়ামতের দিন এই আওয়ারে আমরা নাজাতের উসিলা বানাই দিবা আল্লাহ তাবারক ওয়া তাআলা।
আমরা উলামা একরামর বয়ান মন বইরা আমরা খান বইরা শুনমু, দিল দি শুনমু, দিলর খান দি শুনমু, আমল করার চেষ্টা করবো, লগে যাওয়ার চেষ্টা করবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা তৌফিক দান করতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।